ভিডিওটা শুরু করেছিলাম হাসি খুশি দিয়ে, কিন্তু শেষটা যে এরকম হবে কখনো ভাবতেই পারিনি। আমাদের কাছে পেঁপে হয়েছে, দেখো এটা এখন আমরা সবাই মিলে খাবো, বেশ বড় সড়োই হয়েছে বলো। দেখতে তো ভালোই লাগছিল, কাটা পর আরও ভালো লাগছিল যেন কত স্বাদ হবে।
আমি
কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসি, ভেবেছিলাম মিষ্টি হবে খুব, কিন্তু খেয়ে দেখলাম একদম মিষ্টি না জানো। আমার তো মনটা খুব খারাপ হয়েছিল যে এত বড় পেঁপেটা কি হবে, নষ্ট হয়ে যাবে তো, কেউ তো খেতেই পারবে না। পেঁপে কিন্তু একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে, এটা খেতে কারোরই মিষ্টি লাগেনি সেরকমভাবে। চলো আমাদের ফুল বাগানটায় ঘুরে আসি। দেখো ফুল বাগানে এসে দেখি কলিগুলো এরকম হয়ে গেছে, কেন হয়েছে ঠিক বুঝতে পারছি না, গেছে পোকা ধরে গেছে। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। দুদিন বৃষ্টি হওয়ার পর থেকে না এরকম হয়ে গেছে ফুলগুলো, গাছগুলো কিন্তু দিব্যি ভালো আছে।
একটা।
তারপর একটা খারাপ হতেই চলেছে, মনটা ভীষণ খারাপ। প্রথমে কিন্তু বেশ হাসি খুশিই ছিলাম, কিন্তু তারপর থেকে খুব মনটা খারাপ হয়ে গেছে। একটার পর একটা ফুল নষ্ট হয়ে যাচ্ছে কেন জানি না। আর দেখো তার থেকে বেশি খারাপ লাগছিলো এই পাখিটার জন্য। পাখিটা কিসের জন্য আমাদের ঘরে আসতে গেলি, আমাদের পাখায় লেগে দেখো পুরো ডানাটা কেটে গেছে, এটার জন্য খুব কষ্ট হচ্ছে। দেখো অনেক খাবার দেওয়া হচ্ছে, চাল দেওয়া হচ্ছে, সর্ষে দেওয়া হয়েছে, মুড়িও দেওয়া হচ্ছে। আমি তো ঠিক বুঝতেই পারছি না যে বাঁচবে কী করে, কারণ ও খেতেই চাইছে না, কিছু খাচ্ছে না। তাও আজকে একটু নড়াচড়া করতে পারছে, প্রথম দিন তো একদমই নয়। আর দেখো এটা দুটো বাচ্চা আছে, কিন্তু দেখো ও তো নিজেই খাচ্ছে না, ওদেরকে কী খাওয়াবে বলো।